আসেন আইসক্রিম, আসেন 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 আইসক্রিম আসেন, পাঁচ টাকা দশ টাকা আহেন। রাত খাওয়ামু ভাই, আমি বাড়ি দিয়ে এমন ভুল করলাম।
এ দশ টাকা দিল এটা।
পাঁচ টাকা দাম তো, পাঁচ টাকা দাম দুইটা, পাঁচ টাকা দাম দুইটা দাও।
এখানে পাঁচ টাকা দুটো দেবো।
নারকেল টাকা মানে টাকা
নারকেল নাই, কে দে খামু আমি,
নারকেল নাই। টিহা দে মা হাইকুম দেই দে টিহা দে।
বাকি দিব তো, হয় বাকি দিব তো।
ভাই তোম না টিহা দে আমি দেই।
তুই এক কাজ কর, পাঁচ টাকা দে, আমি একটা আইসক্রিম খাই, ওরে খামু। এটা নিয়ে দে, ঢাকা নিয়ে যাবো, নিয়ে দে এটা। এবার তোকে নিয়ে যাবো ঢাকা, একটা আইসক্রিম খাওয়া, তোকে নিয়ে যাবো ঢাকা, যা নিয়ে যাবো, যা একটা আইসক্রিম খাওয়া। খাওয়াবি না? একটা আইসক্রিম দে, আয় দে, ঢাকা যাবি না? তোর আমি খাওয়াম, আয় খা,
কত আমার কাছে
তোর তুই আনি খাওয়াম, ধর,
এই যে আপনার কথা কই না কই যে আমার কি হয়।
আয় ধর,
হুম, দেখে নিন, দুই মিনিট বানা।
আয়
হ্যাঁ ছবি তুলবো আর ছবি তুলবো।
তুই আমার আব্বা ডাক ধর, ধর এই দশ টাকা দেবো, আব্বা ডাক যা, আটা খা, আটা নি ধর, নি
আপনারটা হয় আপনারটা আপনারটা হয় হাইকিং তুমি কিনে যা হয়
আটা নি। হ্যাঁ মৌমাছি কামড় দিছে,
মনে কাম আছে
এটা খাওয়া খাবি না?
না খা দা হয় আল্লাহ দা হয় তো মা যা গেলা
ডাকলো না, ডাক,
দা হয় ডাইরেক্ট ছিল দা হয় দা হয়
খাওয়া আইসক্রিম। হ্যাঁ
কোন
আচ্ছা এই দশ টাকা দিই মান ভালো
কেনা খাবো? আমি পান খাবো, দেখবো কি খাই।
ইনো মনে কর পাঁচ টাকা না দশ টাকা না
এগুলো আইসক্রিম কই থেকে নিয়ে আসে?
বকছেন কেন
এখনো আছে এগুলা না?
এমনকি দশ টাকার বিশ টাকার দা
আচ্ছা, আগে যে আপনার আগে যে আপনার আইসক্রিমের মধ্যে পয়সা দিত, এখনকার কি ওই সিস্টেমটা করে না কেউ?
দশ টাকা আর পাঁচ টাকা না ওই সিস্টেম নেই পয়সা দিন পয়সা নিয়ে যায় না কেউ
পয়সার দিন গেছে না?
চাল দে, চাল দে, আলু দে, ভুট্টা
চাল দে টিহা দে আলু ভাই ভুট্টা ভাই
আমাদের সময় আসিল, কিন্তু এখনকার সময় নাই।
দে। ওই আমল, ওই আমল এখন আছে দেশে,
ওই হুম হাইকিং পাওয়া দে
ছাড়বো। ওই আইসক্রিম এসে কামড়া খা, ওই সাইডে খা,
এই মাই, এটা মাই,
সাইডে খা, দোষকে কামড়া খা।
মাই কেন?
জোরে বাড়ি দেন।
আসেন আইসক্রিম, আসেন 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 আইসক্রিম আসেন, পাঁচ টাকা দশ টাকা আহেন। রাত খাওয়ামু ভাই, আমি বাড়ি দিয়ে এমন ভুল করলাম।
এ দশ টাকা দিল এটা।
পাঁচ টাকা দাম তো, পাঁচ টাকা দাম দুইটা, পাঁচ টাকা দাম দুইটা দাও।
এখানে পাঁচ টাকা দুটো দেবো।
নারকেল টাকা মানে
নারকেল নাই।
তাহলে
খান,
আমি এর লেগে তো হলতা দিছি।
খুব মজা না? মজার জিনিস এগুলা, ছোটবেলা খাইতাম।